দু হাজার বারো সালে করিনা কাপুরের সঙ্গে দ্বিতীয়বার বিবাহ বন্ধনে আবদ্ধ হন সাইফ আলী খান। সাইফের থেকে করিনা দশ বছরের ছোট। বিয়ের সময় থেকেই বয়সের ফারাক এবং ভিন্ন ধর্মে গাঁটছড়া বাঁধা নিয়ে নানা কটাক্ষ শুনতে হয় দুজনকে। বিয়ের প্রায় বারো বছর পার করে দিয়েছেন তারা। বর্তমানে দুই ছেলে তৈমুর আলী খান ও জেহকে নিয়ে সংসার তাদের। সন্তানদের নিয়ে ব্যস্ততা, নিজেদের কেরিয়ার সব দিকে পাল্লা দিয়ে সামলাচ্ছেন দম্পতি। তবে বছরে তিন মাস থাকেন ঝাড়া হাত পা। সেই সময় কোনো কাজ রাখেন না নবাব ও তার বেগম। করিনা এবং সাইফ দুজনেই অভিনয় জগতের মানুষ। ছবির শুটিং না থাকলেও সারা বছর নানা রকম ব্যস্ততা থাকেই। তবু তার মাঝে সময় করে শরীরচর্চা, কেনাকাটা, পরিবারের সঙ্গে সময় কাটানো সব দিক বজায় রাখেন করিনা। তার মধ্যে থেকে সময় করে প্রায়ই বাচ্চাদের নিয়ে ঘুরতেও যান। বিয়ের এত বছর পরও তাদের দাম্পত্যের সমীকরণ অটুট, কিন্তু বছরে তিন মাসে হাতে কাজ রাখেন না তারা। এই সময়টা দুই ছেলেকে সময় দেন সাইফ করিনা। এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, জুন থেকে অগস্ট আমার দুই ছেলের স্কুল ছুটি থাকে। এই সময়টায় আমরা ছেলেদের নিয়ে ঘুরতে যাই, গোটা সময়টা ওদের দিই।